तो चलिए शुरू करते हैं।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব?
হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো। আইসো।
আরে ভাগনা, তোমার বডিতে একদম লোহা বানায় ফেলছো।
মামা জিম করি, হ্যাঁ, এরকম দুই চারটা পাঁচ দশটারে ফলায় দেওয়া কোনো ব্যাপারই না।
কে রে তুই? মা
মৃত্যুর জন্য তৈরি হ।
না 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 না, মাইয়া মানুষের হাতে আমি মরুম না। আমার কপালে এত পচা মরণ আল্লাহ লেখে না।
I hate love. दुनिया का सबसे stupid बकवास word है love. And I hate
ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখ বাড়াইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি? আরে তোর তো কপাল ভালো, তুই আসিস নি, তাহলে জুতার মতো তোকে ছিঁড়ে ফেলতাম।
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
এত ভালো ইন্টারনেট,
সবচেয়ে ভালো Robi four point five G.
সারা দেশে সেরা ইন্টারনেট এক্সপেরিয়েন্স রবিতে।
তোর একটা দিয়ে হয় না। চুপ! তুই তোর বয়ফ্রেন্ড ঠিক কর। বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো? বয়ফ্রেন্ড আহে কি লিগা? তোর তুই বাসায় ঢুকাস, এক মাস ধরে রিলেশন করো তুমি অন্যকে।